বিএনপিকে নির্বাচন বয়কট না করার আহ্বান জানিয়েছেন Awami League সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এভাবে ভোট বর্জন করতে থাকলে তারা মুসলিম লীগে পরিণত হবে বলেও মন্তব্য তার। দুপুরে গাজীপুরে ফ্লাইওভার নির্মাণের কাজ দেখতে গিয়ে তিনি বলেন, আত্মঘাতী পথ বেছে না নিয়ে বিএনপির উচিত সব নির্বাচনে অংশ নেওয়া। এ সময় উপজেলা পরিষদ এবং উত্তর ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে নিবন্ধিত সব রাজনৈতিক দলকে অংশগ্রহণের আহ্বান জানান ওবায়দুল কাদের।
নির্বাচন বয়কটের মধ্য দিয়ে তারা তো নিজেদেরকে আরও সংকুচিত করার পথ, সর্বনাশা পথ, আত্মঘাতী পথ বেছে নিয়েছে। তাদের অনুরোধ করব নির্বাচনে অংশগ্রহণ করার জন্য।
দেশে গণতন্ত্র থাকলে বিএনপি অবশ্যই স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিত বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মওদুদ আহমদ। দুপুরে নোয়াখালীতে সাংবাদিকদের তিনি বলেন, সিটি ও উপজেলা পরিষদ নির্বাচনে এলে মামলা দিয়ে হয়রানি করা হবে নেতাকর্মীদের।
গণতন্ত্রের আশায় তো আমরা অংশগ্রহণ করেছিলাম। শুধু বাংলাদেশের মানুষ না, Awami League এর নিজেরাও, নিজেদের যারা মন্ত্রী হয়েছেন তারাও জানেন যে তারা ভোটে নির্বাচিত হননি, ভোট চুরি করে নির্বাচিত হয়েছে।